আসসালামু আলাইকুম প্রিয় পাঠক ভাই বোন বন্ধুরা, আমি এবার অমর একুশে বইমেলায় রক্তাক্ত ৩৬ জুলাই নিয়ে আসছি শাহ্জী প্রকাশনীর মাধ্যমে, স্টল নাম্বার ৬৪-৬৫। এই রক্তাক্ত ৩৬ জুলাই সম্পূর্ণ জুলাই বিপ্লবকে তুলে ধরা হয়েছে। ১ থেকে ৩৬ দিন কী ঘটনা ঘটেছিল, ৫ই আগস্টকে ছাত্র জনতারা ৩৬ জুলাই নাম দিয়েছে এবং এই বিপ্লবটা যেহেতু জুলাই মাসে শুরু হয়েছে, তো জুলাই আন্দোলন শেষ না হওয়া পর্যন্ত তারা গণনা করেই ৩৬ জুলাই, যেহেতু ওই দিনই শেষ হয়েছে তাই ৩৬ জুলাই <clears throat> গণনা করা হয়েছে। তো এই রক্তাক্ত ৩৬ জুলাই বইতে সমস্ত কিছু ঘটনা তুলে ধরা হয়েছে। কতজন শিশু মারা গেছিল, কতজন রিক্সাওয়ালা মারা গেছে, কতজন হিন্দু মারা গেছে, কতজন পুলিশ মারা গেছে, কত হাজার মারা গেছে, কত হাজার আহত হয়েছে, কতজন নিখোঁজ হয়েছে, সব কিছু তুলে ধরা এবং কারা পক্ষে ছিল, কারা বিপক্ষে ছিল, ছাত্র জনতার পক্ষে কোন কোন রাজনৈতিক দল কোন কোন ব্যক্তিত্ব সমর্থন দিয়েছিল, সব কিছুই তুলে ধরা আছে। <clears throat> বিরোধী দলের ভিতরে বিএনপি সমর্থিত ছিল, জুনায়েদ সাকির দল সমর্থিত ছিল, <clears throat> Nurul হক নুরু সমর্থন ছিল, মানে মোট কথা, তারপরে ববি হাজ্জাজের সমর্থন ছিল, আন্দালিব রহমান পার্থ সাহেবের পার্থ সমর্থন ছিল, মঞ্জুর আল মতিন ব্যারিস্টার মঞ্জুর আল মতিনের, তারপরে ব্যারিস্টার মাহবুব আলমের, সবার মোটামুটি কন্ট্রিবিউশন ছিল এবং ছাত্র জনতার পক্ষে অভিভাবকদের ব্যাপক কন্ট্রিবিউশন ছিল, রাজপথে ছিল। সকল শ্রেণী পেশার মানুষ এই জুলাই বিপ্লবকে সমর্থন দিয়েছিল, রাজপথে জীবন দিয়েছিল। এবং আমার এই জুলাই বিপ্লবটা ওই সমস্ত শহীদদের প্রতি উৎসর্গ করেছে যারা রাজপথে জীবন দিয়েছে। আর জুলাই বিপ্লবে আপনার দেশে বিদেশে যারা আছে, বাইরের দেশে যারা এখন পিনাকি ভট্টাচার্য সঠিক তথ্য দিয়ে ফ্যাসিস্টের বিরুদ্ধে রুখে দিয়েছে এবং তার এই ভিডিও ক্লিপ পাওয়ার পরে ছাত্র জনতার সাহস দ্বিগুণ হয়েছিল। সাংবাদিক ইলিয়াস ছিল, কনক সারোয়ার ছিল, কর্নেল শহীদ ছিল, মেজর দেলোয়ার ছিল, এরপরে জুলকারনাইন সায়েম ছিল, জ্যাকব মিল্টন ছিল, মাসুদ সাকিব ছিল, তারপরে আপনার আরও ছিল ফিরোজ কামাল ভাই ছিল, ফিরোজ ভাই ছিল, তারপরে সাইফুল ভাই ছিল, আবু হেনা রাজ্জাকি ভাই ছিল, তাজহার ভাই ছিল, সব ভাই যারা যারা জুলাই বিপ্লবের পক্ষে ছিল তাদের সঠিক তথ্য সংগ্রহ করে আমি লিখেছি রক্তাক্ত ৩৬ জুলাই। এই জুলাই বইতে আপনারা পড়লে সব কিছুই জানতে পারবেন, কোনো কিছু বাদ দেয় নাই। সমন্বয়করা কে কোথায় কীভাবে মাস্টার প্ল্যান করে কোন কোন ছাত্রদল, ছাত্র শিবির বা সবাই মিলে কীভাবে প্ল্যান করে জুলাই বিপ্লব সফল করতে হয় তার সব কিছুই তুলে ধরা আছে। দর্শক, আপনারা আমার অনুপ্রেরণা, আপনারা আমার বইটা মেলা থেকে কিনবেন বা আমার থেকে সরাসরি নিতে পারবেন। আপনাদের অনুপ্রেরণা ও ভালোবাসা পেলে আমি আবার সামনে লিখতে পারবো। আমার এই বইয়ের ভিতরে লাস্টে লেখা আছে একটা কবিতা আবু সাইদকে নিয়ে, আমি আপনাদের কাছে একটু পড়ে শোনাই।
শহীদ আবু সাইদ, তুমি বাংলাদেশের লাখো কোটি তরুণের সাহসী প্রাণ। তুমি কোটা সংস্কার আন্দোলনের নতুন প্রয়াস। তুমি বীর, তুমি চিরোন্নতম মশির। তুমি সারা পৃথিবীর ছাত্র ছাত্রীদের এক নতুন ইতিহাস। তুমি হার না মানা এক প্রতিবাদী সৈনিক। তুমি বাংলাদেশের যুব সমাজের প্রতিবাদের অগ্রদূত। তুমি শিখাই গেলে অধিকার আদায়ের জন্য নিজেকে কিভাবে বিলিয়ে দিতে হয় নিজেরই প্রাণ। তুমি বীর শ্রেষ্ঠ, তুমি বীর যোদ্ধা, তুমি বীর বিক্রম, তুমি বীর, তুমি চিরোন্নতম মশির। তুমি বেঁচে থাকবে সবার মাঝে ইতিহাস হয়ে। তোমার বুকের বুলেট সারা বাংলাদেশের কান্না, তোমার বুকের বুলেট সারা বাংলাদেশের কান্না। তুমি বীর, তুমি চিরোন্নতম মশির। তোমার প্রতি শ্রদ্ধা সম্মান থাকবে এ জাতির চিরকাল। ধন্যবাদ। চেষ্টা করেছি দর্শক, সব কিছু তুলে ধরেছি, কোনো কিছু বাদ যায় নাই। যেহেতু নতুন লেখক, মাত্র দুইটা বই আমার পাবলিশড হয়েছে এই শাহ্জী প্রকাশনের মাধ্যমে। চেষ্টা করো প্রতি বছর অন্তত একটা বই সবাইকে উপহার দেওয়ার জন্য। রক্তাক্ত 36 জুলাই পাওয়া যাচ্ছে শাহ্জী প্রকাশনীতে, স্টল নাম্বার 64-65। আর একটা কথা, আমার প্রথম বই গভীর প্রেম, এটাও শাহ্জী প্রকাশনের মাধ্যমে প্রকাশ হয়েছিল গত বছর। আলহামদুলিল্লাহ, আমি অনেক সাপোর্ট পেয়েছি, সাড়া পেয়েছি। তো আপনারা এই বইটাও ওখান থেকে নিতে পারবেন বা আমার থেকেও নিতে পারবেন। 64 নাম্বার, 65 নাম্বার স্টলে পাওয়া যায় গভীর প্রেম। গভীর প্রেমের লাস্টে আমার একটা উক্তি আছে, যারা যুক্তি আর উক্তিতে কখনো জীবন চলে না, জীবন চালাতে প্রয়োজন হয় গভীর প্রেম। আর সেই গভীর প্রেম নিয়ে আমি এসেছি এবার অমর একুশে বই মেলায়। ধন্যবাদ সবাই, আমাকে সাহস দিবেন। আমি আপনাদের ছোটোখাটো একটা লেখক হয়ে থাকতে চাই। তো সবাই আমার জন্য দোয়া করবেন আর আমার বই দুটো কিনে পড়ার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।